হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Good morning. আজকে আমাদের বাড়িতে হচ্ছে বোগা, বোগা যে পাখি মাছ খায়, সেই বোগা মাংস। বোগা মাংসর জন্য প্রথমে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এইখানে কেটে লবণ হলুদ মেখে রেখেছি মাংসটাকে। এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, একটু মশলার মাপে অল্প করে লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে পাক হয়ে এলে দেখো বন্ধুরা, মাংসের মশলাটা কত সুন্দর কষা হয়ে গেছে, তেল ছাড়ছে, দেখেছ? এবার দিয়ে দেব মাংস।
তাহলে ঠিক হবে, ভালো করে কো। হ্যাঁ, বাটা দিবি।
ওই দে,
হ্যাঁ, তুই খাইয়াছি দুধ।
অনেক মাংস হলো।
হ্যাঁ হ্যাঁ, আর পাঁচটা নি এক কেজি হবে। নৌকা যে
দিচ্ছি দিচ্ছি, ওই তোরা হয়েছে ঘরের গুঁড়ি গা দিচ্ছি।
পাঁচটা রাখতে পারি।
বন্ধুরা, কারা কারা বোগা মাংস খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। আমাদের এখানে প্রচুর বোগা মারা হয়। এবার এর সঙ্গে আলুগুলো দিয়ে ভালো করে কষে নেব। আলুগুলো দিলে কি হয় যে এর সঙ্গে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে ভালো সুন্দর।
মাংস কষা আমার কমপ্লিট। এবারে দিয়ে দেব জল। আসো। এরপর দিয়ে দিচ্ছি জিরে আর ধনে বাটা। হুম, আমার মাংস রান্না কমপ্লিট। টাটা। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও প্লিজ।